আল্লাহ এই সময় কয় আমার বাচ্চার গুণ কি আলো আমি দেখতাম, জি আমার আওলাদ রে দেখতাম, কারণ আওলাদর মায় চাইলে আল্লাহ যে মায়া দিছইলি মায়ার মাঝে কোনো কৃত্রিমতা নাই। কথা বুঝলি? একটা বাপে তার ফুড়ির মায় চাইতে তার মারে দেখে মা ডাকে, ডাকিয়া দিল শান্তি করবার লাগি ফুড়িরে মা ডাকে, দুনিয়ার মা নাই, ফুড়িরে মা হয় কইয়া তার দিল খান ঠান্ডা করে। এই মহব্বতর সম্পর্ক আল্লাহ আপনার দিছইন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে। কুল আলমর তামাম উম্মতে মুহাম্মদির লাগি এক মরকজ বানাইয়া দিছইন। আর আল্লাহর মেহেরবানি তার হাবিব দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনা শরীফ আরাম ফরমাইছেন। আর আল্লাহর হাবিবে ফরমাইল, মান জারানি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি, যে আমার মৌতর পরে আমার উফাতের পরে আমার মুলাকাত আইব, আমার জিয়ারত আইব, সে যেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহরে দেখিয়া গেল। মদিনা শরীফ যাইরা নানি মানুষ উমরাত ঠাউট মোল্লাই আমি মোল্লাই তো লোক ধরিও না, হিরো গিয়া কইব যে হলো ইয়ে করো, ফিস দিয়া দোয়া করো, আর কইব ইয়। এক বজার ঘটনা লোকা আপনার ফুলবাড়ির সাফি মিয়া চৌধুরী গেছে লোকে চাইতে এক বলা সাব কবি দ্বারা তাই রইলা ইলোর মুআল্লিম ইলো গিয়া একটাই করছ গীতা, একটা তো ফটো তুলইল নি, এটা একটা বাদ হইল যে ফটো তুলইল এও গিয়ে খরের বেয়াদবি হইলে। এর বাদে ওটা খরচ করিয়া তো বারোই আনলে ও বেসাবে খুব গরম হইছে, বলে তোমরা বেটা অনুয়াইও বেয়াদবি করদায় জিদ্দা নবী ঘুমাইছেন আর দোয়া করতে সময় হয়েছে ফিস দিয়ে দোয়া করো। শাফি মিয়া কইলা বলে তুমি কইলা জিদ্দা নবীর সামনে বেয়াদবি ওর জিদ্দা নবীরে ফিস দিয়ে হইতাম, কোনো সাহাবি ফিস দিয়ে হইছিল কি? সাহাবি হলোর অবস্থা আছিল না যে আল্লাহর নবীর সামনে যাইতে খালি আল্লাহর নবীর চেহারা মোবারক বাই চাইতা, কিন্তু বালা করি আর এই রূপের কারণে বালা করে দেখতে পারত না। এই বৈশিষ্ট্য আছিল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু। কইল আমার জীবনে সবচেয়ে শান্তির জিনিস হইল নমাজ আর আল্লাহর নবীর চেহারা মোবারক বাই চাওয়ার। খুব ভুক লাগছে, মসজিদ আইছে, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আইছে। রসুলে পাকলামে জিজ্ঞাসা যে তুমি তো এই সময় মসজিদ ওখানে আইলে কোনো খাবে আইছো নি? বলি ইয়া রাসূলুল্লাহ, আমরা বড় অশান্তি ভুগি আর পেটের মাঝে ভুক, আপনার চেহারা মোবারক দেখার বাদে কোনো অশান্তি আমরা রইছে না, আমরা আপনার চেহারা মোবারক দেখার লাগে আইছি।
মানুষের দেখার মাঝে বহুত আছে, কিন্তু দেখার এর লাগি লাইন মতো দেখা। আজ থাকি হলো তওবা করিয়া যাউকা যে আমরা আল্লাহ যে ভাই চাইতাম না নিষেধ করছো ভাই আমরা আর চাইতাম নাই। আল্লাহ আমরা তৌফিক তা শুকুকা, আমিন। একজন মেয়ে লোক বেগানা মেয়ে লোক করবায় চাইরা ই চাওয়ার লগে লগে আপনার দিল অন্ধকার হয়ে যার, আর বারবার চাইরা দিল নূর পয়দা ওর হোক সুবহানাল্লাহ। উস্তাদর ভাই চাইরা চাইতে দিল রোশনর, আর যদি কামেল অলি হয় দিল সমস্ত দিল মনোবর হয়ে যার হোক সুবহানাল্লাহ। এই মানুষের আল্লাহ মানুষে এক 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 চাওয়ার দ্বারা বুঝলি। তা আমি আর এদিকে যাইলাম না। মেরাজুল নবীর আলোচনা যারা করবা করইন তোকে ভাইরা না, আর একটা হেসে কিনা বলে লাগাইছে গান, আগে আগে পীর জিলানি পিছে কমলি ওয়াল, ওটাও খোর খোর নি ইটা খোর যে তো আর কিছু তুকাইয়া ফান না। আমার আর কই যদি বলে 5 ঘন্টা মেরাজের হকিকত সম্পর্কে ইনশাআল্লাহ আর কোনো কিতাব লাগতো না। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির, হ্যাঁ আজান যে ও টাইমেও দিতে হইব, অন্য বছর অসুবিধা হইলে এটা কোনো, এটাও বেদাত। খালি ও টাইমে দিতে হইব, এটা একটা টাইম ঠিক করা হয়েছে, মুসলেহাতে আক্কর করা যায়। কথাটা বুঝলেন নি? তোমার তাহলে তো খাম হইল যে আমরা কোনো ভালো আইলে আমরা তুমি যে কিতাব আজ করো আমরা শুনিলে নি আগলা থেকে কিতাব চাইতে আর বুঝতে হয় কিতাব, কিতাব তো পড়তে পারতে নাই, ওখানে তো পড়তে পারতে নাই। কিতাব হইল আনোয়ারুল বারি, আল্লাহ জেজা দেখ মেরাজর। আমি এদিন সুয়ানীঘাটের দুই মহাদ্দিস সরসিনাত পড়িয়া আইসেন। আমি গত বছর কইছিলাম যে আপনার আনোয়ারুল বারি পড়েন জানি, ইবার একজনে ভাইয়া কইলা হুজুর আমি লেখছি এর উপরে, আর পড়িয়া এমন কিছু জিনিস পাইছি অন্য কালো তুকাইয়া পাইছি না। কথা বুঝছেন? দিল নষ্ট, আমরা খালি বলে সাউ কিবলা সাউ কিবলা, যে আগুন তার ভিতরে আছিল। কুলাউড়া আজও গেলাম, আমি চিন্তা করলাম তো দূর থাকতেও গেছি আমি, কিন্তু বহুত বছর আগে কুলাউড়াত গেছি আমি, 1978 1968 ইংরেজিত গেছি, 68, কত বছর হয়েছে, 55 বছর হয়নি। আমি ক্লাস 3 পাস করছি, আর বাইজব সাহেবের লগে গেছি, আমার বোনের বাড়িতে গেছিলাম, বাবাই দিছিলাম আম খাটলতা শিবগল থেকে তুলিয়া, ও তো মাধবপুর, মাধবপুরে গিয়ে নাসির নগর পড়ে, আর আইতে সময় কুলাউড়াত উঠিছিলাম। হায় রে হায়, এর বাদে মাঝখানে কয় বছর গেছিলাম বাংলাদেশ হয়েছে ইয়ে করছে যে জোহরের নমাজের পরে হজরত সাহেব কেবলা যখন আগুন ছাড়িতাম মানুষের ভিতর এক বছর লাগে দোয়া হয়ে যেত, আসানি না।
হাছা না মিছা? এখন তুমি তো ইটা কইতে পারতায় নায়। আমরা হুরু থাকলেও দেখছি আমরা, কথা বুঝছইন নি? অসুবিধাটা কোন জায়গাত? যে আমরার ভিতরে যে কোনো নিয়ামতে যদি আমরার ভিতরে একটা অহংকার আয়, যেমন মনে করো আমি অনো বইছি, আমার ভিতরে ভিতরে খালি আমি সাহেবজাদা, সাহেবজাদা, ইখানোর ঔষধ কিতা? ঔষধ অইলো যে তারে মানষে কোনো পাত্তা দেইন না, ও তার খেদমতো লাগি গেলে গিয়া বেমার দূর অইযিবো। হাছা নি না? ই মানুষর খেদমতো লাগলে অউ রমজান শরীফ আর আইলে আপনারা রমজান শরীফো হজরত সাহেব কিবলার একটা কথা ইয়াদ রাখইন জানি, যে তাইন রমজান শরীফ যদি ছুটি দিতা, শেষ অইতো, কইতা, "আমার উপরে একটা ফাসলি, আমি আপনারার খেদমত পুরাপুরি করতাম পারছি না।" ফাসলি কিতা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে লাগাইয়া দিছইন কোরআন শরীফ পড়ানি। কথা বুঝছিলেন? এখন কোনো সময় বাবা কইতা না যে বাগড় কুয়ায় গুড়, বাগড়র খাসলত খারিয়ানা ফাঁসুরিয়া আর বাগড় প্রধান কারি, আমি হলো প্রধান কারি। আমি কই দেই, ফরসাই দেখি সূরা ফাতিহা আমার সামনে। কেনে কই আর তকব্বুরি করি নাই। কোরআন শরীফ পড়ছি হুরু থাকতে বাবার গেছে, পড়িয়া নবম শ্রেণী থাকতে 48 বছর অইছে কোরআন শরীফ পড়াই। এদিন এক ছাত্র লকব লাগাইতে লাগাইতে কর, সাহেবজাদায় ফুলতলি, আমি ওলা চাইলাম, চাইয়া দেখলাম, এগুলো পড়াইছি, তার বাপরে পড়াইছি আমি। কই, সাহেবজাদা তো যেসা গইতে ভিতরে বাইক দিল তো ওরা ফাংশন শেষ হইলে ফাগলি গুলি দিয়া। উপরের গো বল কইলাও, বারা গো বল কইলাও, তোর তো শেষ। কথা বুঝছেন নি? আসলে বা, ওভারটার চকির তলে দেখো, এদিন হলো ওভারটার তোকে পাওয়া যায় না। কুটি কুটি ভুয়া হেসে দেখা যায় চকির তলে আবার উঠি রইছে। বহুত তা করিয়া বার করিয়া আনছে। ও খালো রে বলি গেছে, ও কত চকির তলে আইয়া আর হুতি রইছে। এটাও হুরুতা মানুষ তো কিতা করতে এখন? কথা বুঝছেন নি? দেও, এর লাগি আমি রোজার আগে কইছি, যা ওয়াজ করবো, কিছু ওয়াজর মাঝে আমি যে রমজান শরীফ সম্পর্কে কইব, কারণ আমার যে চউখে দেখা বহুত জিনিস, যে রমজান শরীফর খেদমত করইন, একটার এক চাকরি তো আমি ছাড়িছি, রিজাইন দিছি, এখন আবার পাইছইন নি, খেরোর স্তর বৃদ্ধি লাগি পরীক্ষা লওয়াত। কইছে, "চাই লও বা।" কেনে বলে, তুমি তেদিন আমারে ফরম দিছো না, আমি কইলাম, ফরমর মাঝে দিতে অইবা যে তার স্তর বাড়াইয়া উঠতাম পারবো, কমাইয়া উঠতাম পারবো। যদি পড়া অতদিন পড়াইতে পড়াইতে, পূর্ণ হইতে হইতে যদি এখানে বাড়ি যায়, তে এইগু বাদ দিব আমি। কথা বলছি না? খালি খালি ফুন্না জিনিস তো বালা নায়, আমি ফুন্না কারি সাব, ফুন্না কারি আর কোরআন শরীফ তিলাওয়াত করস না, কোরআন শরীফর গলতি খালি বাড়ের, বাড়তে বাড়তে বেগরও গেছে গি, তে তো এখানে ফারি গেছে গি, হাসানি না, ফারা তো দিলে উপায় আছে নি? জি? এর কারণে হুশ ঠিক করউক্কা। আপনার ওটায় কিরার কোরআন শরীফ বার করছইন, আমি এবার ইসালে সওয়াবর সময় কইছি, খবরদার, তিলাওয়াত যদি কেউ করো, তে হযরত সাহেব কিবলার তর্জে পড়িও। গতবার কইতা, তে মঞ্জুর আলী সাহেবর ফুয়ায় তো পড়িছইন। মঞ্জুর আলী সাহেব কইতে তো এখন কোন আপনার জাফরুদ্দিন সাহেব নাই নি? ইগে পড়িছে, ইগো আমার নাতি, ভাতিজির ঘরর নাতি। আমি কইলাম, যে চাই পড়ুক, তার বাপেও আনছে না কিরাত, তার দাদাও আনছে না কিরাত, কিরাত আনলে আমার বাপে আনছে, হাসানি না না। কেনে কইয়ার যে গড়ছির বাড়িয়ে গড়ছি লামে না, মুগর দি খেসা লাগে নি না না। যে কি পরিমাণ কেরাত, কথা বুঝছইন নি? কেরাত বস দিতরা, যে জালিল পড়িতরা, ওটাও তো করলা না নি, আপনার এক বুজুর্গে। আমি কইছি বলে, তুমি তো অত বড় বিশ্বকারী অইছো, আও আমার লগে। কথা বুঝছইন নি? ইটা মুনাফিক কতটা, এই হাওয়াই হাওয়াইয়া কথা সাদিয়া, ইটা ওয়াহাবি, ইটা ওয়াহাবি যেগু, এগুর দিল খারাপ অইগেছে গিয়া। রসুলে পাকর, তার বাপরে গালি আইলে অত বেজার অইতো নায়, রসুলে পাকর শান বয়ান করলে অত বেজার অইবো। কথা বুঝি না? যাই হোক, আমি আর কইরাম না, কারণ আমরা তো এখন ওই আপনার তো মানে মোটামুটি আমরা উলামায়ে কেরামর যে রিটায়ার করলিলে তো আর মুরব্বী হওয়া কথারও যায় গিরানি মানুষ, রিটায়ার করলিছি। এখন আর মাতিয়ার না, কিন্তু দাবি করি মাতিয়ার যে আমরারে সিন্নির খোলাছড়ি বানাইও না। এসালো আইলে বলে, আমরা ওয়াজ, কিতা ওয়াজ করতায়? আমরা <coughs> বিভিন্ন জিনিস লইয়া রিসার্চ করিয়া মানুষের দুইটা কথা কইবার খেয়াল মনের মাঝে আছে। এর কারণে এই রমজান শরীফ আওয়ার বাদে দেখউক্কা, প্রধান কারি বানাইয়া দিছইন, যদি কারি সাব অকল থাকো, হুনিয়া বালা করি উঠিয়া যাও, বিস্কুটি সাবর মসজিদো। আর হে জোহর নামাজ পড়িয়া দোয়া করে, বিস্কুটি সাবরে একবার তা কয় না, আপনে দোয়া করিলাউক্কা। বিস্কুটি সাব, হজরত সাব কইলা, এত ছোট ভাই লাখান, খুব মায়া, মানে আর দিও, তাইন তো এক তরিকার, তাইন তো ফুরফুরার, আমরা জৌনপুরি তরিকা। কিন্তু তার ভিতরে কি পরিমাণ ব্যবহার হামাইছে যে আমি এই প্রধান কারি আইছি, বিস্কুটি সাব বড় না, আমি বড়। ওটা ব্যবহার যাইতে অইলে, খাসরা যাইতে অইলে, হ্যাঁ, বলে, আমি এর লাগি আমি কই বলে, অমুকর খলিফা বলে, খলিফতি রইছিল না, না, আতাইয়া দেখো, গত বছর খসলায় উজু আর নমাজ পড়রায় হুনলাম উজু দি কতবার পেশাব করছো আর পায়খানা করছো, ওগুলা দেখো। বুঝলে নি কথা? বেটা আইয়া মুরিদ করছইন, করিয়া কইছইন, নমাজ পড়িও, উজু করিও। বাদর বছর আইয়ালে মানুষে কইন, তাই তো, ইতা নমাজ পড়ইন, উজু করইন না। বলে, "এই, উজু করো না কিতা লাগি রে?" বলে, "সাব, আপনে তো উজু করিয়া গেছলা।" বলে, "এর বাদে আর করছো না নি?" কথাটা বুঝিলেন নি? এখন মানুষর যে জীবনটা, সারাটা জীবন রিয়াজত মেহনতর মাঝে থাকা লাগে, সব সময় ফারাদারির মাঝে থাকা লাগে। যে আল্লায় আমরারে তৌফিক দিতা, আমরার দায়িত্ব যে সুন্দর করি আদায় করার তৌফিক, তার সঙ্গে কউক্কা আমিন। বুঝলি? আখতা কুন্তা দেখিয়া আর পাগল অইও না। এক বেটায় এক বাদশার পেট ফুলিছে, ইয়ে অইছে, মুরিদ করিবার লাগি একজন বালা পীর সাব আনবার, আর তার উজিরে গিয়া মুরিদ করবার লাগি পীর সাব একজন আনছে। পীর সাব কিতা তাইন পেশাব পায়খানা করইন না নি? করলে গুনা অইবো নি? সেই তো ফাঁদ একটা মারিছে, মারলে কইল, "কান থাকি এক পীর লইয়া আইছস?" বেটায় ফাঁদ দি দিল। বেইজ্জত করিয়া বিদায় করি দিছে। এখন যে পেট ফুলিছিল, ই পেট তো আর ইয়ে অয় না। অউ বেটারে আনিয়া আবার ফু দেওয়াইতেউ একেবারে জাগা লইলিছে, বুঝলি? এখন কয় মুরিদ অইতো, এক ফাঁদে আইলাইনি আর এক ফাঁদে গেলাইনি। তে মানুষ এর লাগি আমরাও বলা আছি, বাবার খাতিরে কত সম্মান, কিন্তু সবসময় ডরাই যে, ইয়া আল্লাহ, এমন কুনু কাম অইবো, কোন সময় আল্লাহ তুমি বাঁচাও, বা তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আপনারা যারা আল্লাহ ইজ্জতে রাখছইন, ইজ্জত খানের কামো লাগাইন জানি, যারা বিচার আচার করইন, ন্যায় বিচার করইন যে, যারা মুরব্বী আপনার দায়িত্ব আদায় করি চলইন যে, যারা সামনে দারুল কেরাত আইবো, পড়াইবায় বা হিকাইবার লাগি পড়াইন জানি, বাইক আর এক ব্যবহার অইছে, আস্তা দিন সেন্টারো বাইক বাজায়, কথা বুঝিল নি? ইতা করিও না। বলে কিতা বলে, বড় বাইক লইলে না, ইউনিভার্সিটির ছাত্র কিছু কম নি, এক ক্লাসো হাজার হাজার ছাত্র, ইটা তো স্পিকার দিয়া চলে, চলে না? মানুষরে অসুবিধা করিও না। আর বেশ কইতাম না, ঔষধ পয়লা দিন বেশি পাওয়ার না দিলে ক্ষতি করে। আস্তে আস্তে আগে আছে যাই ঔষধ দিলা তো কোনো কাগজ এখান লাগাই থাকতো, ডোজও দিও, হাসাই দিও। আল্লাহ আপনারে তৌফিক দিত, যদি এর মাঝে দুইটা একটা কথা আমি আল্লাহর ওয়াস্তে কইয়া থাকি, আল্লাহ যদি কবুল করেন, তে ওখান তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন কিতাব।